অগ্রাধিকার দিব। হ্যাঁ, আরেকটা বিষয় যে আরেকটা প্রশ্ন করেছিল, আচ্ছা আমি এটাতে আসতেছি। মংসাইনু যেটা বলছেন কত কার্য দিবসের মধ্যে আপনার ক্ষতিপূরণ পাবেন, এটা আসলে আমাদের এখান থেকে প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে আমরা যখন পাঠিয়ে দিব মিনিস্ট্রি থেকে সর্বোচ্চ হয়তো এক মাস এ ধরনের।
প্রথমত হচ্ছে আপনাদের যখন ক্ষতি হবে ষাট দিনের মধ্যে, অর্থাৎ দুই মাসের মধ্যে আপনাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে রেঞ্জ অফিসারের কাছে জমা দিয়ে দিতে হবে। রেঞ্জ অফিসার অর্থাৎ চার সদস্যের যে কমিটি আছে, কমিটি তার সরেজমিনে তদন্তের জন্য তিরিশ দিন পর্যন্ত তাদের হাতে রাখতে পারেন। তিরিশ দিনের মধ্যে ওনাদের যদি যাচাই বাছাই কিছু করার থাকে করে নিয়ে ওনারা সুপারিশ করে বিভাগীয় বন কর্মকর্তা বরাবর প্রেরণ করে দিবেন। রেঞ্জ কর্মকর্তাই বিভাগীয় বন কর্মকর্তা বরাবর প্রেরণ করবেন। বিভাগীয় বন কর্মকর্তার দপ্তরে সেটা পনেরো দিন পর্যন্ত থাকতে পারবে যাচাই বাছাইয়ের জন্য। বিধিমালায় সুস্পষ্ট দিবসগুলো উল্লেখ করা আছে। এই পনেরো দিন পরে বিভাগীয় বন কর্মকর্তা বন্যপ্রাণীর যিনি অতিরিক্ত প্রধান ওয়ার্ডেন অর্থাৎ বন্যপ্রাণীর যিনি সিএফ, ওনার বরাবর সেটা পাঠিয়ে দিবেন। ওখানে সাত কার্য দিবসের মধ্যে ওনারা একটা মিটিং ডাকবেন, ডেকে এইটার সুপারিশটা শেষ করবেন। এখন এখানে যে সমস্যাটা সবসময় মাঠ পর্যায়ে হয়ে আসছে সেটা হচ্ছে আপনারা আবেদনটা যথাযথ প্রক্রিয়ায় এবং যা যা চাওয়া হয়েছে সেটা না দিয়ে অসম্পূর্ণ আবেদনপত্র দাখিল করেন, যার কারণে সেটা সেন্ট্রালি যখন হেড অফিসে যায় তখন যাচাই বাছাইয়ের সময় আপনাদের অনেকগুলো আবেদন খারিজ হয়ে যায়। সে কারণেই কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয় এবং সময়টা দীর্ঘায়িত হয়। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আবেদন করার সময় আপনাদের যা যা ডকুমেন্ট দেওয়ার জন্য বলা হয়েছে সব কিছু দিয়ে।